এমনকি আবার বলি বাবা এই বাটালা কি হয়েছে, আর আমার ধান পুড়িয়ে গেছে, আমি ওদিন ওষুধ দিয়ে গেছি।
মনোয়ারা খাতুন ঋণ করে পঞ্চাশ শতাংশ জমিতে ধান রোপণ করেছিলেন, ফলনও ভালো হয়েছিল। এই জমির ধান দিয়ে পুরো বছর চলে তার। ইটভাটার বিষাক্ত ধোঁয়ায় তার সব ধান পুড়ে ছাই। কিভাবে চলবে সংসার? শোক আর চিন্তায় দিন কাটছে তার।
পঞ্চাশ ডিসিমেল বই একবারে শেষ হয়ে আমি কি খাওয়া বাড়ির মানুষ একবারে অসাল লড় বেরিয়ে পারে না একটু খোলা।
শুধু মনোয়ারা খাতুন নয়, সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার স্বরূপপুর গ্রামের এমন শতাধিক কৃষকের জমির ধান নষ্ট হয়েছে। পাশের ইটভাটা চিমনির আগুনে বিষাক্ত ধোঁয়ায় এমন হয়েছে একশো বিরানব্বই বিঘা জমির ধান। সোমবার রাতে হঠাৎ করে চিমনি দিয়ে বের হয় ভাটার বিষাক্ত ধোঁয়ার আগুন। মুহূর্তেই বাতাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে ধানের জমিতে। পরের দিন সকালেই দেখা যায় ধান নষ্ট হয়েছে।
এই আমার এই একটি বিঘি জমি, আমার এই জমিটা এই ভাটার আগুনে পুড়িয়ে শেষ হয়ে গেছে। আমি এখন এই ছাওয়াল পাললে কি বাঁচবো, আমি না খেয়ে এখন মরবো।
কেমন করে এই জিনিসটা আমরা ছাল ফাল লিয়া আশা করে বুনছিলাম, সে আশাটা আমার পূরণ হলো না। ধানটা আগেই ভাটা আলা আগুন দিয়ে দিল পোড়া।
বাটালারা আমাদের ক্ষেত খোলা শেষ করে দিছে, আমরা পোলা পানলে কি খাবো, আমাদের খাওয়ার মতো পরিস্থিতি নেই। আমরা ঋণ পান করে এই ক্ষেত রাখছিলাম, সে ধান মান সব পোড়া দিয়ে গেছে।
স্থানীয়দের অভিযোগ, গত বছরও একইভাবে ধানের ক্ষতি হয়েছিল, কিন্তু কোনো বিচার হয়নি।
শুধু এবার না, গতবারও এই বাটার ওই দুমা আগুন চুপচে ছেড়ে দেওয়ার কারণে গতবারও আমি চড়াধরে পুড়ে গেছিলো। এবারও গতকাল বৃষ্টির টাইমে ওই টাইমে উনি ধুমা ছেড়ে দিল, ধুমা ছেড়ে দেওয়ার কারণে চড়াধরে সব জমি পুড়ে গেছে।
সব জমি গত বছরে এইরকম করে ধান পোড়া দিছিল ভাটাওয়ালা, আবার এইবারও আগুন ছেড়ে দিয়ে আগুন নিবেনের সময় এই বছরে ধান পোড়া দিছে। তখন ভাই আমি খুব ক্ষতিগ্রস্ত, আমি অনেক টাকা ঋণ পান করে এই প্রজেক্ট করেছি, এখন আমি কি নিয়ে বাঁচবো?
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, তদন্ত চলছে, কারো ক্ষতি হয়ে থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
ইটভাটার মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কিন্তু সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামান মহোদয়ের সাথে কথা বলেছি এবং তিনি খুবই আন্তরিকভাবে বিষয়টা নিয়ে কাজ করতেছেন এবং এক্ষেত্রে যদি তদন্তে যদি এজিএন ব্রিক্সের যদি কোনো গাফিলতি পরিলক্ষিত হয় তিনি সেক্ষেত্রে যথাযথ ব্যবস্থা নেবেন এই মর্মে আমাদের আশ্বস্ত করেছেন।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, লিখিত অভিযোগ পাওয়া গেছে, তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমিও ইতিমধ্যে শুনেছি যে একটা ইট ভাটার ধোঁয়ার কারণে কিছু কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আমাদের আমরা এটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। ইতিমধ্যে আমরা কৃষি অফিসারকে আহ্বায়ক করে একটা আমরা কমিটি গঠন করছি। যদি কমিটির মাধ্যমে যদি প্রমাণিত হয় যে ইটভাটার কারণে এই এটা ধানগুলো নষ্ট হয়েছে, তাহলে আমরা সেই ইটভাটার বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবো। ইতিমধ্যে আমরা পরিবেশ অধিদপ্তরকে অবহিত করছি যেন তারা এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে।
ক্ষতিগ্রস্ত কৃষকরা এখন চায় বিচার হোক, আর যেন আগুনে তাদের স্বপ্ন পুড়িয়ে দিতে না পারে। Arifin Moon, news desk, Moon Times News.